ভাই, আমার কাছে ১০,০০০ টাকা আছে। এখন এই ১০,০০০ টাকা দিয়ে আমি কি অনলাইনে ব্যবসা শুরু করব নাকি অফলাইনে ব্যবসা শুরু করব?
একটা হাদিসের থেকে, এখান থেকেও তোমার এই কোয়েশ্চেনের অ্যান্সার তুমি পেয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম। না, আমি যখন ব্যবসা শুরু করেছিলাম তখন প্রথম ৫-৬ মাস এই প্রশ্নগুলোর উত্তর খুঁজেছি, বাট পাই নাই।
তুমি মানে যে কোয়েশ্চেনটা করছো মনে করো এটা খুব লাকি ম্যানরাই প্রশ্ন করে।
যে নতুন ব্যবসা শুরু করেছে সে তার সফলতাটা কি দিয়ে মাপবে?
রেসপন্সিবিলিটি যখন কাঁধের উপর আসে, then you finally understand my brother যে
ভাই, আমার কাছে ১০,০০০ টাকা আছে। এখন এই ১০,০০০ টাকা দিয়ে আমি কি অনলাইনে ব্যবসা শুরু করব নাকি অফলাইনে ব্যবসা শুরু করব? কোনটা করলে ভালো হয়?
অ্যান্সার is তোমার যেটা করতে ভালো লাগে ভাই সেটা করো।
ওকে।
প্রথম কথা, এই ১০,০০০ টাকা দিয়ে তুমি অনলাইনেও করতে পারবা, অফলাইনেও করতে পারবা। আমি দুই রকমই মানুষই দেখছি।
আচ্ছা।
আচ্ছা, এখন যদি তোমার এরকম হয় যে তুমি ১০,০০০ টাকা দিয়ে অফলাইনে যে সকল ব্যবসা করা যায় সেগুলা করার মতো বর্তমানে তোমার রিস্ক নিতে পারবা না।
হুম।
মানে কি, এখানে সোশ্যাল স্ট্যাটাস চিন্তা করা যায় না। যদি তুমি অফলাইনে ১০,০০০ টাকা দিয়ে ব্যবসা করতে চাও তাহলে সোশ্যাল স্ট্যাটাস চিন্তা করা যায় না।
আচ্ছা। আচ্ছা। ওকে।
অর্থাৎ একজন ভ্যানে মনে করো কেউ কলা বিক্রি করে, তার সাথে গিয়ে তুমি একটা পার্টনারশিপে তার সাথে ব্যবসা শুরু করলা যে ভাই আপনি কলা বিক্রি করতেছেন, পাশে তরমুজ আর আনারসটা আমার।
আচ্ছা।
এইরকম যদি তুমি করতে না পারো তাহলে তুমি অনলাইনে করো।
ওকে।
তার মানে তুমি ১০,০০০ টাকা দিয়ে অনলাইনেও করতে পারবা, অফলাইনেও করতে পারবা।
অফলাইনেও করতে পারব।
অনলাইনে যদি করো there is a very good chance, তুমি যদি এরকমভাবে করতে পারো তুমি দিনের টাকা দিনেই আবার রোল করে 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 করতে পারবা। হ্যাঁ, মনে করো তুমি কারণ বাজারে চলে গেলা, সেখান থেকে বেশ কিছু শাকসবজি নিয়ে এসে সকাল সকাল সেগুলো এলাকার মধ্যে ঝুড়ি দিয়ে কাউকে দিয়ে সেল করাই দিলা।
হুম।
দেখো অনেক আমার কথা শুনে মনে হতে পারে এগুলো কি ফালতু কথা বলতেছে, বাট these are happening.
ওকে। হুম।
আমাদের আশেপাশে অনেক মানুষ এগুলো করে আসতেছে।
হুম। অনেকেই করতেছে। রাইট।
সো যেমন আমি এরকম মানুষ চিনি যারা কিনা দেখা গেছে যে চকবাজারে গিয়ে খেলনা কিনে নিয়ে এসে সেটা সে আবার এলাকার আশেপাশে বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ, স্কুলের আশেপাশে বিক্রি করতেছে, হ্যাঁ, যেখানে লোকজন জমাট হচ্ছে তার আশেপাশে খেলনা বিক্রি করতেছে, তার ক্যাশ টাকাটা উঠে আসতেছে, আবার কিনে আনতেছে।
আচ্ছা।
তার মানে It is possible, তুমি যদি অফলাইনে করো নো প্রবলেম, কিন্তু তোমাকে কি করতে হবে ভাই, তোমার সোশ্যাল স্ট্যাটাস নিয়ে তোমার ইগো থাকা যাবে না একদম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওকে। চিন্তা করা যাবে না। একদমই।
কিন্তু তুমি যদি মনে করো না ভাই আমি একটু অনলাইনে ট্রাই করি, then you are also welcome. এখন অনলাইনে করলে যেটা ঘটনা ভাইয়া, তুমি যদি প্রোডাক্ট তোমাকে সোর্স করতে করতে ১০,০০০ টাকা শেষ হয়ে যায় তাহলে তুমি তো আর প্রমোট করতে পারবা না।
আচ্ছা।
সো তখন তোমাকে মার্কেট প্লেস, অর্থাৎ ফেসবুকের মার্কেট প্লেস বা গ্রুপগুলোতে ঢুকে প্রমোট করতে হবে।
না, না, না। হুম, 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 হুম।
ওখানেও অনেক রকমের মানে এত সহজ না।
জি। হুম।
সো অনলাইন তুলনামূলক তুমি যদি বলো যে ভাইয়া আমি প্রোডাক্ট সোর্সিংটা আমার কাছে অ্যাভেলেবল, ১০,০০০ টাকা শুধু আমি প্রোডাক্টের কন্টেন্ট বানিয়ে প্রমোশন করতে কাজে দিব, অ্যাড রান করব, then you are welcome.
ওকে। ওকে। ওকে।
১০,০০০ টাকা দিয়ে মোটামুটি একটা স্টার্ট করতে পারবা।
করা যাবে। ওকে।
হ্যাঁ,
খুঁজে বের করব কিভাবে যে কোনটা আমার ব্যবসা করা উচিত? এক একজনের এক এক রকম স্কিল আছে, এক একজন এক এক এলাকায় থাকে, সেখানে ভালো মন্দ বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়, বাট অনেকে সিদ্ধান্ত নিতে পারে না কোথা থেকে শুরু করবে। সেক্ষেত্রে তার কি করা উচিত কিংবা আমার কি করা উচিত?
ফ্যান্টাস্টিক। আমি জানি তুমি যেহেতু ব্যবসা করো, আমরা একসাথে কাজ করি, সো তুমি তোমার অডিয়েন্সের হয়ে আসলে প্রশ্নটা করছো।
হুম।
তোমাকে চিনি ফয়সাল, আমি তোমাকে চিনি। তুমি যদি আমাকে বলো ভাইয়া আমার কি নিয়ে ব্যবসা করা উচিত, আমি কিন্তু তোমাকে মাশাআল্লাহ 2-3টা সাজেশন দিতে পারবো।
ওকে। হুম।
কিন্তু যেই মানুষটা সম্বন্ধে আমি জানি না সেটা নিয়ে আমার সাজেশন দেওয়া খুব রিস্কি, কারণ আমি আমার লাইফে আলহামদুলিল্লাহ বেশ অনেকগুলো ব্যবসা করছি ভাইয়া।
জি। হুম। হুম। ওকে।
তার মধ্যে কিছুদিন হলেও ব্যবসা একটু শিখছি এবং লাভের মুখ দেখি এবং সাস্টেনেবল Business গ্রো করতেছে আমাদের আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এর আগের ব্যবসাগুলোর যদি কথা বলি ভাইয়া, সেগুলো আমি বলবো যে এই ব্যবসা আদৌ আমি করছি কেন?
হুম।
কখনো এমনও গেছে যে তুমি টেলিভিশনের চাঙ্কের Business বুঝো? টেলিভিশনের টাইম কিনে মানুষ, হ্যাঁ, টেলিভিশন মনে করো প্রতি সেকেন্ডকে ভাগ করা যায় ইভেন।
আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ। জি, জি, জি।
সো আমি এতগুলা সেকেন্ড কিনতাম, কিনে এই সময়টা আবার প্রপার ঈদের আগে অথবা ওরকম সময় সেল করব, যেন ওই সময়ে এই সময়টার দাম বেশি।
হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
কি হাস্যকর হাস্যকর এক একটা ব্যবসা ইভেন্ট ছিল, we used to do it.
হুম,
কিন্তু এখন এসে বুঝি, মানে এটা খুব ভালোভাবে মাথায় নিও ভাইয়া, এখন আমি এটা আমার জন্য বলতেছি, I do not know এটা অন্য কারোর জন্য কাজে দিবে কিনা।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওকে।
এখন আমি এক্স্যাক্টলি সেই ব্যবসাতেই মনোযোগ দিব যেই ব্যবসাটা আমার ভিশনের সাথে যায়।
আচ্ছা।
আমি আগে সেই ব্যবসার দিকে আমি হয়তো বা একসময় বলতাম সেই ব্যবসাতে মনোযোগ দিব যেটা আমার প্যাশনের সাথে যায়, কিন্তু এখন আমি এই সময় এসে আমি বলি যে ভাই প্যাশন ট্যাশন কিছু না।
হুম।
এক সময় হয়তো বা গান আমার খুব পছন্দ, আমি ভাবতাম উফ গানের প্রতি আমি প্যাশনেট, অথবা ড্যান্সের প্রতি প্যাশনেট, মুভি বানাবো লাইফে, এটাই আমার প্যাশন।
আচ্ছা। হুম, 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 হুম।
একটা সময় গিয়ে ম্যাচুরিটি যখন মানুষকে হিট করে, রেসপন্সিবিলিটি যখন কাঁধের উপর আসে, then you finally understand my brother যে প্যাশন কোথায় পালায়,
<chuckles> জানলা দিয়ে পালাবে।
হ্যাঁ কোথা দিয়ে যে পালায় I do not know. So সেই সময়ে যেই জিনিসটা তোমাকে বারংবার কাজ করতে নিয়ে আসে, যে দূর সব বাদ দিয়ে পালায় যে এই জায়গা থেকে তোমাকে বের করে নিয়ে আসে যেই জিনিসটা, কেউ কেউ এটাকে বলবে ভাই রেসপন্সিবিলিটি, কেউ বলবে এইটা ওইটা নানান জিনিস।
হুম। হুম।
আমার জন্য এই জিনিসটার নাম হচ্ছে ভাই ভিশন।
ভিশন।
মানে কি? মানে হচ্ছে আমার লাইফের পারপাস কি, আমাকে আল্লাহ কেন বানাইছেন, আমার আসল উদ্দেশ্যের সাথে যখন আমার কাজটা মিলে যায়, সেই ব্যবসা সেই কাজ করতে ফাইনালি আমি মনে হয় আনন্দ পাই।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
আমি তোমাকে জাস্ট এতটুকু বলি একটা হাদিসের থেকে, এখান থেকেও তোমার এই কোয়েশ্চেনের অ্যান্সার তুমি পেয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম। ইনশাআল্লাহ।
আল্লাহ যেই জায়গায় তোমার রিজিক রাখছেন সেই কাজটাকে তোমার জন্য সহজ করে দিবেন।
হুম। যাক, আলহামদুলিল্লাহ।
তার মানে তুমি আমি কি জানি এক্স্যাক্টলি কোথায় কোথায় রিজিক রাখছেন? আমরা কি জানি? জানি না।
না, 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 না।
তার মানে আমি ট্রাই করতে থাকবো brother.
Right.
You cannot ask Sazzad ভাই আমার জন্য কোন ব্যবসা। আরে ভাই আমি আমার রিজিক আল্লাহ করে রাখছে তাই জানি না, তোর রিজিক কোথায় আছে আমি কেমনে জানবো?
না, না, না। <laughs> Right, right, right.
You just gotta try every halal thing that is possible for you now.
100।
এই মুহূর্তে তোমার জন্য সবচেয়ে কাছের যেই হালাল কাজগুলো করা পসিবল, চুপচাপ না থেকে শুরু করে দাও, বসে না থেকে শুরু করে দাও।
চেষ্টা করো। রাইট।
মনারে মনা কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস।
রাইট। <chuckles>
মনা তো বলতে পারতো যে আমি বিলিয়ন ডলার স্টার্ট আপ করতে সিলিকন ভ্যালি, না ওটা বলে না, ও বলছে বিলের ধারে গিয়ে ঘাস কাটবো।
<chuckles> ঘাস কাটবো।
ওর জন্য যেটা সহজ ছিল সেটা দিয়ে ও শুরু করছে।
সেটা শুরু করছে। হুম।
উদ্দেশ্য কি ছিল একদম লাস্টে গিয়ে বলছে যে বোনকে দিব পাটের শাড়ি, মাকে দিব রঙিন হাড়ি।
হুম।
মা আর বোনের জন্য এই ছোট্ট ছেলেটা কিছু করতে চায়, সেই জন্য ও বসে না থেকে ও ঘাস কাটতে চলে গেছে।
হুম। রাইট। শুরু করে দিছে।
এক্স্যাক্টলি Exactly brother.
যে রিসোর্স আছে সেটা শুরু করে দিছে।
So সেইটাই হচ্ছে সহজ কথা।
right.
সো the answer is, একটা মানুষ তার সামনে যেটা সহজ, যেটা এখন করা যায় সেটা দিয়ে শুরু করে দিবে।
হুম।
এটাতে যদি সে না আগাইতে পারে তাকে ধরে নিতে হবে যে আল্লাহ তার জন্য বেটার কিছু রাখছে, বেটার কিছু রাখছে, যেটাই তার রিজিক থাকবে না।
রাইট। ক্লিক করে যাবে।
হ্যাঁ,
ভাই, আমি এটা এই জাস্ট আপনার কথার সাথে একটু অ্যাড করব।
প্লিজ।
আমি করতাম ফটোগ্রাফি, তার আগে আমি অন্য কাজ করতাম, ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করছি।
হুম
হঠাৎ করে ঈদের পরের দিন এক রাতে আকিবের সাথে আমার দেখা হলো অনেক দিন পরে।
হুম হুম
তো আকিব আমাকে বললো একটা ব্যবসা করবে, আমিও প্ল্যান করলাম একটা ব্যবসা করব। কি নিয়ে করবো আমি জানতাম না, সেম সেম প্রসেস এখন যেই অবস্থায় আছে।
আচ্ছা,
আকিব আমাকে বললো যে ওর একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে ওর অনেক সাবস্ক্রাইবার আছে, তারা সাইকেল কিনতে চায়, এই জন্য ও সাইকেল বিক্রি করতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার আব্বুর একটা দোকান আছে যেটা পুরো সাইকেল পট্টির মাঝখানে, যেখানে সাইকেল বিক্রি করলে সাইকেল বিক্রি হবে অফলাইনে।
হ্যাঁ,
আমি বললাম ঠিক আছে, তাহলে আমার কাছে তো প্রতিষ্ঠান আছে, তোমার কাছে অডিয়েন্স আছে, আসো একসাথে ব্যবসা করি।
ফ্যান্টাস্টিক,
আমরা ডিসিশন নিলাম, পরদিন প্রতিষ্ঠান পরিষ্কার করলাম, 1 লাখ 1 লাখ 2 লাখ টাকা জমা করলাম এক জায়গায়, সাইকেল কিনে নিয়ে আসলাম, ব্যবসা শুরু করে দিলাম। আর 4 বছর হয়েছে আলহামদুলিল্লাহ সাইকেলের ব্যবসা চলতেছে।
মাশাআল্লাহ।
প্রসেসে আমি আরও অনেক ব্যবসা করতেছি, কন্টেন্ট বানাচ্ছি, সব কিছু করতেছি। বাট ওই যে কথা বললেন না, আমি কিন্তু আগে ছিলাম অন্য প্রফেশনে, আকিব ছিল আরেকটা জায়গায়, বাট আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে কানেক্ট করে দিয়েছে ডটেড।
হ্যাঁ, ট্রু, আলহামদুলিল্লাহ,
এবং আপনার একটা কথা আমার খুব ভালো লাগে যে বিলিভ ইন the process, ব্যস্ত হয়েও না, তুমি শুরু করো, তোমার হাতের কাছে যেটা আছে শুরু করো, এবং প্রসেসেই হয়ে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ সেটাই, হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Just be in the right path. এখন আমি মনে করো হারাম প্রসেসের মধ্যে ঢুকে থেকে আমি খুব বিলিভ এটা করা যাবে না, because থাকে না অনেক সময় অনেকে বলতে পারে ভাই এই কাজটা করে তো আমি মজা পাচ্ছি, আনন্দ পাচ্ছি, হারামের সাথে আবার কম্প্রোমাইজ, মানে এটা করা যাবে না।
রাইট। না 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 না। হুম হুম হুম। নো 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 ভাই, আমি এই জায়গায় আরও একটু জিনিস একটা করতে চাই। ফটোগ্রাফি করতাম, বিভিন্ন ধরনের ছবি তুলতাম, হ্যান ত্যান। আমি মনে হলো না আমি এটা আর করবো না।
হুম হুম হুম
যখন আমি সিদ্ধান্ত নিলাম যে আর করবো না, তখন থেকেই কিন্তু আমার ক্যামেরা যা যা আছে ডিভাইস, অনেক টাকা ডিভাইস অকেজো হয়ে গেল।
মাশাআল্লাহ, হুম,
বাট দেখেন আমি আমার কন্টেন্ট বানাচ্ছি, হালাল প্রসেসের জন্য চেষ্টা করতেছি, মানুষকে হেল্প করার চেষ্টা করতেছি, সেম ডিভাইস, সেম জিনিস, সেম রিজিক, বাট প্রসেসে আসতেছে হালালভাবে।
আলহামদুলিল্লাহ, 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শিওর।
ভাই আমি যখন ব্যবসা শুরু করেছিলাম, আমি একটা ব্যাপক প্রবলেমে পড়েছিলাম।
হুম হুম
প্রবলেমটা হলো প্রথম 6 মাসে তো আমি প্রথমে কিছুই বুঝতে পারতেছি না যে আসলে কি করব, কোথায় যাব, তো এমনিও পুঁজি অল্প। তো তখন আসলে মাইন্ডসেটটা কেমন হওয়া উচিত? তখন কি আমার উচিত যে আমার টিমটাকে বিল্ড করা, নাকি সাপ্লায়ার খোঁজা, কিংবা প্রতিষ্ঠানে ইনভেস্ট করা, কিংবা ধরেন আমি যদি অনলাইনে করি তাহলে প্ল্যাটফর্মে ইনভেস্ট করা, কোনটা আমার করা উচিত?
আচ্ছা, মাশাআল্লাহ। তুমি মানে যে কোয়েশ্চেনটা করছো মনে করো এটা খুব লাকি ম্যানরাই প্রশ্ন করে। কেন আমি বলতেছি লাকি ম্যানরা?
আচ্ছা আচ্ছা,
তোমার কাস্টমার ফার্স্টে মনে করো একজন, সে একটা মানুষই হ্যাপি হয় কিনা তুমি দেখলা, তোমার এই প্রোডাক্টটা মার্কেটে অ্যাকসেপ্টেড হচ্ছে কিনা দেখলা, এটাকে আমরা আরেকটা ল্যাঙ্গুয়েজে বলি প্রোডাক্ট মার্কেট ফিট।
ওকে, আচ্ছা, ওকে, ফিট,
প্রোডাক্টটা মার্কেটে ফিট হচ্ছে কিনা, তুমি কাস্টমারকে হ্যাপিলি তাকে সার্ভ করতে পারতেছো কিনা, 5 জন, 10 জন, 20 জন, 100 জন কাস্টমার তোমার জন্য মানে একটা হ্যাপি বন্ডিং তৈরি হচ্ছে কিনা।
হুম হুম হুম
এরপরে কাস্টমার যে ফিডব্যাকগুলো দিচ্ছে সেইটা মেনটেন করার জন্য কাস্টমার বললো ভাইয়া আপনারা প্রোডাক্টটা দিচ্ছেন ঠিক আছে, কিন্তু প্যাকেজিংটা একটু ঠিক করে দিলে তো ভালো হইতো, সেটা কি তুমি সলভ করতে পারতেছো কিনা।
হুম, আচ্ছা, হুম
ভাইয়া আপনারা একটু লেট করেন, একটু আগে আগে দিলে ভালো হতো, সেটা কি তুমি সলভ করতে পারতেছো কিনা।
হুম
এই কাজগুলো করতে গিয়ে তখন তুমি হয়তোবা দেখতে পারো যে ওকে, আমি তো একা পারতেছি না।
আচ্ছা।
আমি কিন্তু আবার বলতেছি, এটা একদম একা একজন শুরু করছে এরকম টাইপের। অ্যান্ড যে মানুষটা অনেকগুলো টাকা নিয়ে পুরো একটা টিম সেট আপ করে অফিস করে করছে, আমি তাদের জন্য আমার এই গল্পটা না ভাইয়া।
হ্যাঁ, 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 বুঝতে পারছি, বুঝতে পারছি। না, সেইটা তো তার তো না, না, তার না, বুঝতে পারছি।
হ্যাঁ, তুমি প্রশ্নটা ওরকম করছো এই কারণে বললাম, সেই মানুষটা যেখানেই দেখবে তার এখন ভ্যালু অ্যাড করতে হবে, ভ্যালু অ্যাড করতে হবে, হ্যাঁ, টিম বিল্ড করতে হবে, আরেকটু অ্যাডিশন দিতে হবে, সেই জায়গায় সে আস্তে আস্তে প্রবলেম সলভ করবে।
হুম।
এখন যারা আবার অন্যের ব্যবসায় কিছুদিন কাজ করে এসে শিখে, যেমন আমি 9 বছর আগে চাকরি বাকরি করছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তার আসলে এখন আমি বলতেছিলাম কি অন্যের ব্যবসায় চাকরি বাকরি করে এসে তাদের জন্য ব্যাপারটা সহজ, এটা বলতে নিয়েছিলাম, নিজেই আবার নিজের কাছে মনে মনে গালি দিচ্ছি যে 9 বছর চাকরি করে এসে লাভ হয় না।
<chuckles>
আমি যখন ব্যবসা শুরু করছি day one there was zero again.
না, না, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, ব্যবসা Is like cycle চালানোর মতো, হ্যাঁ চালাই শিখতে হয় আরেকজনকে দূর থেকে।
হুম।
আমি 9 বছর ধরে সাইকেল চালানো দেখেছি।
টিউটোরিয়াল দেখে কখনো ব্যবসা করা সাঁতার কাটা আসা যায় না।
এক্স্যাক্টলি। তাহলে আজকে আমাদের এই ভিডিও শুনে কে ব্যবসা করতে হবে বলো?
রাইট। শুনে ব্যবসা করতে পারবে না, তবে রাস্তা দেখতে পারবে যে এইভাবে করলে হয়তো বা সে ভালো করতে পারে।
তবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
যেমন আমার এই ভিডিওটা মানে যে কোশ্চেনগুলো করতেছি, এটার মেইন যে কারণটা হলো, আমি যখন ব্যবসা শুরু করেছিলাম তখন প্রথম 5-6 মাস এই প্রশ্নগুলোর উত্তর খুঁজেছি, বাট পাই নাই।
ট্রু, ট্রু,
সো আমি চিন্তা করলাম যে তাহলে আমি ওই জায়গায় ফিরে যাই এবং যেহেতু আমি প্রশ্ন করার সুযোগ পাইছি আমি সেই প্রশ্নগুলো করি।
ফ্যান্টাস্টিক।
আমি যখন ব্যবসা শুরু করেছিলাম তখন আমি প্রথমেই প্ল্যান করছিলাম যে আমি এমন একটা টিম বানাবো আস্তে আস্তে। অবশ্যই কাস্টমারকে আমি নিজেই, আমি আমার প্রতিষ্ঠানে প্রথম 6-7 মাস আমি নিজেই পরিষ্কার করছি, কিভাবে হিসাব হবে এটা আমি নিজেই করছি, কে কোন কাজ করবে সব কিছু আমি একা করছি, এভরিথিং। সকালবেলা যেতাম, শাটার খুলতাম আর বন্ধ করে আসতাম। বাট লাস্ট 6 মাস আমি এমন হয়েছে যে 3-4 দিন এক সপ্তাহ দোকানেই যাইনি, বাট টাইম টু টাইম আমার কাছে সব চলে আসতেছে। যেমন আমি কি করছি, ফার্স্টে আমার 2জন লোক ছিল আমার সাথে, প্লাস আমার পার্টনার ছিল, পার্টনার খুবই কম আসতো। সো দুইজনকে কী করলাম, ভাগ করে দিলাম। একজনকে দিলাম তুমি অনলাইনের কাজ করো, তুমি অফলাইনের কাজ করো, জাস্ট এতটুকুই। তারপরে দেখলাম যে না, ওইভাবে কাজ হচ্ছে না। তারপরে গেলাম তুমি হিসাব করো আর তুমি দোকান পরিষ্কার করো, ভাগ করে দিছি।
হুম হুম
আর আমি কি করবো, আমি তোমাদেরকে একটু মেনটেন করবো। আস্তে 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 এটা 2জন থেকে 3জন 4জন 5জন এভাবে ভাগ ভাগ হয়েছে। আবার আমার প্রতিষ্ঠানে কী করছি, প্রথম যখন ধরেন আমরা আগে সব তো ম্যানুয়ালি করি, যখন যে ব্যবসা শুরু করবে সে কিন্তু একবারেই সফটওয়্যার টফটওয়্যার কিনা কিছু করবে না।
হুম হুম
সো প্রথমে যখন আমরা খাতা কলমে করতেছি, আমি চিন্তা করলাম যে আগামী 4 বছর 5 বছর পরে কিংবা আগামী 2 বছর পরে যে আর খাতা কলমে করে আমি হিসাব নিতে পারবো না, সংখ্যা বেড়ে যাবে, 2 লক্ষ টাকা 0 0 0 0।
হুম
সো আমি কি করলাম, ঠিক আছে আমার খরচ হোক, আমি কম্পিউটার কিনলাম, সফটওয়্যার কিনলাম, প্রসেস ঢুকাইলাম। ওই যে হিসাবগুলো করে তার শিখতেও কিন্তু 6 মাস টাইম লাগবে, 1 বছর টাইম লাগবে, বাট 1 বছর পরে এখন আমার কাছে অটোমেটিক্যালি হিসাব চলে আসে। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যদি কেউ ব্যবসা শুরু করে, সে যদি একা থাকে, তার মাইন্ডসেটের দিক থেকে তো অবশ্যই আপনি যেগুলো বলেন সেগুলো ঠিক রাখা উচিত, প্লাস তার সবসময় এই জিনিসটা চিন্তা করা উচিত যে আমি ব্যবসার ভিতরে অনেক কিছু সার্ভিস না দিয়ে আমি এমন একটা টিম বানাই যারা অনেক কিছু সার্ভিস দিবে এবং আমি টিমটাকে জাস্ট রাইট জায়গায় ধরে রাখবো।
হুম
আপনার টিম যদি ঠিক থাকে, আপনার যদি একটা টিম থাকে ভাই, তারাই কাজ করবে, আপনার জন্য তারা সব কিছু করে দেবে। বাট আপনি যদি মনে করেন না না আমি একাই, এই লাগবে না লাগবে না, এই সরো তুমি সরো তুমি সরো, সব আমি করবো, তোমার কাজটা ঠিক মতো হচ্ছে না, তুমি এটা করতে পারছো না, না তাইলে তো ভাই হবে না। আমার কাছে মনে হয় যদি কেউ একজন 60 থেকে 70% কাজও পারে, তার উপরে সেই কাজটা ছেড়ে দেওয়া উচিত। আমার মনে হয় যে মানুষ মোটামুটি উত্তর পেয়ে গেছে তার কি করা উচিত। আর
তুমি যে সবচেয়ে সুন্দর করে অ্যান্সার দিছো সেই জন্য আগে তোমাকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
<chuckles> আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই, বুঝতে পারছি যে কি ব্যবসা করব, কিভাবে করব, 6 মাস আমার কি মাইন্ডসেট থাকবে। এখন কোয়েশ্চেন হলো আমার কাস্টমারকে আমি কিভাবে চিনব, আমার কাস্টমারকে আমি খুঁজে পাবো কিভাবে?
হুম হুম হুম
এবং আরও মানুষের কিছু কোয়েশ্চেন থাকে যে ভাই যে প্রিমিয়াম কাস্টমারটা কি এবং তাদেরকে কিভাবে আমার ব্যবসায় অ্যাট্রাক্ট করব, আপনার কাছে কি মনে হয়? হুম।
দেখো, সবার জন্য এরকম হবে না, তাও আমি একটু বুঝিয়ে বলি। সেটা হচ্ছে, মনে করো কোনো একটা ছেলে ইজতেমায় গেল, হ্যাঁ, ইজতেমায় গিয়ে দেখলো কি এত মানুষ বসে আছে, ইস আমি যদি একটু পানি নিয়ে আসতে পারি কোনো জায়গা থেকে তাহলে আমি বিক্রি করতে পারবো।
হুম।
আমি যদি এক কাঁদি কলা নিয়ে আসি, এখন আমাকে প্লিজ কেউ এটা তুমি বকা দিও না, কেউ আমাকে কিছু বলে না যে ও আচ্ছা ইজতেমায় গিয়ে ব্যবসার ধান্দা করতেছে।
আচ্ছা।
না, খারাপ তো কিছু না, মানুষকে তো হেল্পই করতেছে, তাই না?
হ্যাঁ, হুম।
যে মানুষগুলো বসে থাকে ওইখানে পানি খেতে পারতেছে না, কেউ যদি এখানে পানিটা এনে দেয়, হ্যাঁ এক্স্যাক্টলি।
সুযোগ, সমস্যার সমাধান করে দিচ্ছে।
আমি বলতেছি না অতিরিক্ত দাম রাখতে, রেগুলার দাম রাখো, তুমি বিক্রি করো, তাহলে যে মানুষটা নিচ্ছে তারই তো লাভ।
হুম। হুম, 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 হুম। রাইট।
সো দেখো, সে কিন্তু দেখলো কি, ওরে এত কাস্টমার আছে, কাস্টমারের মধ্যে কিসের ডিমান্ড, সেই প্রশ্নটা করে সেই অনুযায়ী সে প্রোডাক্ট নিয়ে দিল।
হুম। হুম।
ভার্সেস তুমি বলতেছো না ভাইয়া এরকম না ভাইয়া, একজন পৈতৃক সূত্রে কিছু প্রোডাক্ট পাইছে মনে করো, অথবা বললো কি যে একজন কিছু প্রোডাক্ট পাইছে ভাই, যেমন মনে করো যে সামনে আমার সামনে কিছু বই দেখতে পাচ্ছি আমি, এখানে হচ্ছে খুব ব্যবসা সংক্রান্ত খুব স্ট্রং কিছু বই রাখা আছে, হ্যাঁ ব্যবসা সংক্রান্ত কিছু বই।
হুম। আচ্ছা। হুম, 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 হুম। আচ্ছা।
সো একজন বললো যে না ভাইয়া, একটা ছেলেকে একটা কোম্পানি এসে বলছে কি এই বইগুলো তোমাকে দিলাম, এগুলো বিক্রি করো, বিক্রি করলে কমিশন তুমি পাবা, এই নাও ব্যবসা শুরু করো।
হুম, হুম। হুম। হুম।
সো এখন ছেলেটা কী করলো, এই ব্যবসা সংক্রান্ত হেভি হেভি বইগুলো নিয়ে কিন্ডার গার্ডেনের সামনে বসে আছে।
আচ্ছা, আচ্ছা।
তাহলে তো হইলো না, তাই না?
বিক্রি হবে না। হুম, হুম।
সো তুমি আবার কিন্ডার গার্ডেনের সামনে গেলে হয়তোবা বাচ্চাদের অ্যাট্রাক্ট করা যায় এরকম বই নিয়ে চিন্তা করতেছো।
হুম, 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 হুম।
তো আমি বলবো ব্যাপারটাকে উল্টা করে চিন্তা করতে, যে কাস্টমার কোথায় আছে, কাস্টমার নিয়ে অ্যানালাইসিস করা এবং সেই অনুযায়ী প্রোডাক্ট বা ব্যবসাটাকে সেই এলাকায় নিয়ে যাওয়া।
আচ্ছা। আচ্ছা।
রাদার আমি একটা প্রোডাক্ট পাইছি, আমি একটা ব্যবসা শুরু করছি, এখন আমি কাস্টমার কোথায় পাবো, তাইলে ব্যবসা তাইলে একটু কঠিন হয় রাস্তাটা, বাট সলভেবল হয় না তা না, কারণ অনলাইনের যুগ এখন, তুমি যে কোনো জায়গায় বসে যে কোনো জায়গায় প্রোডাক্ট সেল করতে পারো।
হুম। ওকে। হুম। হুম, হুম, হুম। হুম, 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 হুম।
আমি তোমার ওই সেকেন্ড কোয়েশ্চেনটার সাথে মিলে একটা অ্যান্সার দিই। আমরা প্রিমিয়াম কাস্টমার কাকে বলতেছি? যে একটু বেশি খরচ করবে, তাই তো?
হুম, হুম, হুম।
আচ্ছা, এখন রেগুলার মানুষ যে জিনিস ব্যবহার করে, দেখা যায় প্রিমিয়াম মানুষও ওই জিনিসটার অনেক কিছুই কমন তাদের মধ্যে আছে, তাই না?
হুম, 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 হুম।
এও চাল খায়, এও চাল খায়, হ্যাঁ, এও আলু খায়, এও আলু খায়।
হুম, হুম, হুম।
এখন প্রিমিয়াম আলু কি?
হুম। হুম।
প্রিমিয়াম আলু তো কিছু নাই, তাই না?
না, না, না।
বলে প্রিমিয়াম লবণ লাগবে আমার।
হ্যাঁ।
এখন তার মানে কি একটু প্রিমিয়াম মানুষ কি ডিফারেন্ট কোনো খাঁচায় রাখা মানুষ না?
না, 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 না।
সো প্রিমিয়াম সেগমেন্টের ক্ষেত্রে কয়েকটা জায়গায় গিয়ে আস্তে আস্তে তারা ডিফারেন্ট কিছু এক্সপেরিয়েন্স চায়।
হুম, হুম, হুম।
হ্যাঁ, যে সে তার গাড়িটা হয়তো বা রেগুলার গাড়ির মতো আর হচ্ছে না, গাড়ির জন্য প্রিমিয়াম বলতেছে তখন।
হুম, হুম।
তার রেগুলার রেস্টুরেন্টে ঢুকতেছে না, একটু প্রিমিয়াম রেস্টুরেন্ট এবার হয়ে যাচ্ছে।
হুম।
তার ফ্যাশনেবল আইটেমগুলো একটু প্রিমিয়াম হয়ে যাচ্ছে।
প্রিমিয়াম।
বাট এইটাও সত্য যে এই মানুষটা দেখা যাচ্ছে কি রেস্টুরেন্টে বসে প্রিমিয়াম, কিন্তু আবার অনেক সময় সে দেখা যাচ্ছে কি বলতেছে আমি রেগুলার যে কোনো একটা শার্ট পরতে, টি শার্ট পরতে পছন্দ করি।
হুম।
সো তুমি না আসলে এভাবে ক্যাটাগরাইজ করা কঠিন।
হুম। কঠিন।
হ্যাঁ, যে এই লোকটা দেখা যায় কি তার বাসায় মানে সবচেয়ে লাক্সারি টেলিভিশনটা লাগাইতে পছন্দ করে, কিন্তু খাবার দাবারে খুব বলে কি ভাই আমি শিং মাছ দিয়ে খাইতে ভাল লাগে আমার, আমার ওরকম প্রিমিয়াম ভাল লাগে না।
হুম। নরমাল। হুম।
এখন এইটা বলা খুব কঠিন, বুঝছো?
বুঝতে পারছি। হুম।
তারপরও because of মানুষ কোন পরিবেশে বড় হচ্ছে, কোন এলাকায় থাকে, এটার উপর ডিপেন্ড করে অনেক কিছু ডিপেন্ড করে।
হুম, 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 হুম। অনেক কিছু ডিপেন্ড করে। হুম।
তারপরও আমি বলবো একটা মানুষ তিনি একটা সার্টেন প্রোডাক্ট প্রিমিয়াম, মনে করো সে ফোনটা প্রিমিয়াম কিনেছে বা তার একটা ক্যামেরা খুব দামি কিনেছে, এর মানে এই না যে বাকিগুলোতেও সে দামি চলে গেল।
হুম। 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 আচ্ছা ভাই, যে নতুন ব্যবসা শুরু করেছে সে তার সফলতাটা কি দিয়ে মাপবে? সে কি টাকা পয়সা দিয়ে মাপবে, নাকি সেল দিয়ে মাপবে, নাকি অন্য কিছু দিয়ে মাপবে? এবং অনেক সময় হয় না যে টাকা পয়সার হিসাব করতে গিয়ে সে দেখা যাচ্ছে মন খারাপ হয়ে গেছে, না হচ্ছে না, কিংবা অন্য কেউ তার থেকে ভালো কিছু করে ফেলতেছে। তো তার কি ধরনের মনোভাব রাখা উচিত এবং তার সাফল্যের পরিমাপটা কেমন হওয়া উচিত? আমি আর আমার পার্টনার যখন ব্যবসা শুরু করছিলাম, আমাদের টার্গেটই ছিল যে আমাদের ব্যবসাটা 10 বছর টিকায় রাখতে হবে। আমাদের পুঁজি ছিল কিন্তু প্রথমে মাত্র 2 লাখ টাকা, সব মিলে 3 লাখ টাকা। কিন্তু 3 লাখ টাকায় 24টা সাইকেল কিনছিলাম। এখন প্রায় 100 সাইকেল আছে, তারও বেশি সাইকেল আছে, অনেক কিছু হচ্ছে, ঠিক আছে?
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। হ্যাঁ,
তখন আমি আর আমাদের বর্তমান যে ম্যানেজার দুজন চিন্তা করছিলাম যে আমরা পার ডে যদি 3টা থেকে 4টা সাইকেল বিক্রি করতে পারি পার ডে, তাহলে মাস শেষ হইতে হইতে আমরা 100 সাইকেল বিক্রি করবো।
মাশাআল্লাহ,
সেই টার্গেট ফিল করতে কিন্তু আমার 4 বছর সময় লাগছে। আবার অনেক জায়গায় বাকি হয়েছে, অনেক টাকা পরিশোধ হয়েছে, অনেক কর্মচারী গেছে আসছে, অনেক কিছু হয়েছে, বাট প্রতিষ্ঠান এখন রানিং আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
বাট এর পাশাপাশি আরও অনেকগুলো ব্যবসা শুরু করছিলাম, সেগুলো বন্ধ হয়ে গেছে, সেগুলোর কেউ খোঁজ খবরও নেয় না, বাট এটা চালু আছে। সো আমার কাছেও ব্যক্তিগতভাবে আপনি যেটা বললেন, আমি 100% নিজের এক্সপিরিয়েন্স থেকে বলি যে ব্যবসা লাভ হবে, লসও হবে। আমি এক মাসে 50,000 টাকা লস গুনছি, আবার এক মাসে 1.5-2 লাখ টাকা প্রফিটও দেখছি। সো তারপরেও ব্যালেন্স করে চালায়ে যাওয়া, এটাই হলো মূল কথা।
ট্রু, ইনশাআল্লাহ,
যদি চালায় যেতে পারেন তাহলে ইনশাল্লাহ এক সময় সফল হবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো ভাইয়া অনেক ধন্যবাদ, একদম মনের উত্তরগুলো দিছেন। আর আপনাদের মনে যদি এরকম কোয়েশ্চেন থাকে তাহলে এখনই কমেন্ট সেকশনে করেন, কারণ নেক্সট পর্বে আমরা কিন্তু ভাইয়ের কাছ থেকে সেই প্রশ্নগুলো জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম।